বর্ণনা 2416 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আগে একটু আমরা পড়াশোনা করি সবাই, চলেন বলেন, পাঁচটি প্রশ্নের আগে বলেন, কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না। তাহলে এক অংশ আমি, বাকি অংশ আপনারা বলেন তো, কয় প্রশ্নের আগে কিয়ামতের মাঠে দুই পা নড়বে না? পাঁচটি প্রশ্ন আগে। قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدما ابن آدم من عند ربه يوم القيامة حتى يسأل عن خمس। কিয়ামতের ময়দানে রবের সামনে থেকে আদম সন্তানের দুই পা নড়বে না। একটু মাথায় আইনেন, একটু চিন্তায় আইনেন যে রবের সামনে আমি দাঁড়িয়ে আছি আর পাঁচ প্রশ্ন আমাকে করা হবে, উত্তর না দেওয়ার আগে নাকি পাঁচ প্রশ্নের আগে আমার দুই পা নড়বে না। এগুলো মাঝে মাঝে চিন্তায় আনবেন আর চিন্তা করবেন। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন, জীবন কোথায় কাটিয়েছে। দুই নাম্বার, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে, যৌবন কোথায় বিনাশ করেছে। তিন নাম্বার, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ সম্পর্কে প্রশ্ন করা হবে, সম্পদ কোথা থেকে কামাই করছে। চার নাম্বার, ওয়াফিমা আনফাকা, সম্পদ কোথায় ব্যয় করেছে। তিন নাম্বার কোত্থেকে আয়, চার নাম্বার কোথায় ব্যয়। পাঁচ নাম্বার, ওয়া বিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা। এই পাঁচ প্রশ্নের উত্তর না দেওয়ার আগে, পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। প্রিয় ভাইয়েরা, এক নাম্বার জীবন, দুই নাম্বার যৌবন, এক নাম্বার জীবন, দুই নাম্বার যৌবন। এর মানে আমার জীবন যৌবনের পুরাটা সময় পাই টু পাই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে সুস্থতার সময় কাজে লাগানোর তৌফিক দান করেন। তাহলে আমরা পার্থিব জীবনে আছি, মনে আসেনি, ভুলে গেছি। শৈশবকাল, যৌবনকাল, বার্ধক্যকাল, পুরা সব মিলে আমাদের জীবনটা হবে সুস্থতার জীবন আছে, আবার সময়গুলা পুরাটা জীবনের প্রত্যেকটা অংশই মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ, দামি। বিশেষ করে বালেগ হওয়ার পর আমার প্রতিটা মুহূর্ত কিন্তু আমাকে কঠিনভাবে চলতে হবে, বুঝে শুনে চলতে হবে, একটু যেন এদিক সেদিক না হয়। কেন? কারণ কিয়ামতের ময়দানে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। আল্লাহ আমাদের সকলকে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করুন।